আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডে আপনাদের জন্য একটা বিগ অফার নিয়ে, অসাধারণ একটা borka নিয়ে চলে আসলাম। আমাদের এটা কিন্তু খুব ভাইরাল একটা ডিজাইন, অনেক ভাইরাল একটা ডিজাইন। আসুন আমরা ওই ডিজাইনটা দেখাই দিই। এটা হলো আপনার এই যে এই যে আপনার এটা হলো আপনার জুম ফ্যাব্রিক্সের উপরে অসাধারণ একটা সিম্পলের মধ্যে গর্জিয়াস borka, সিম্পলের মধ্যে গর্জিয়াস borka. এটা হলো আপনার জুম ফ্যাব্রিক্স এবং নিচে পাচ্ছেন আপনারা ফ্রিল করা। ফ্রিল দেখেন কি অসাধারণ ফ্রিল, ফ্রিল করা এবং নিচে ফ্রিল পাচ্ছেন, হাতে পাচ্ছেন। আর আপনারা এই কোমর অ্যাডজাস্ট করার জন্য একটা ফিতা পাচ্ছেন। যারা একটু স্লিম বডি আছেন তাদের জন্য কোমর অ্যাডজাস্ট করার জন্য একটা ফিতা। আগে বলে রাখি, এখন আপনার এই জুম ফ্যাব্রিক্সটা কিন্তু অসাধারণ একটা ফ্যাব্রিক্স। এটা আপনার পরে যেরকম আরাম পাবেন, আর এই কাপড়টা অনেক অনেক দিন লাস্টিং করে, পরেও আরাম। আর এটা যে এই যে আপনার স্টোন যেটা দিতেছেন, আসলে এটা কিন্তু স্টোন না, এটা আসলে লেস। লেসটাকে লেসটাকে সেলাই করে বসানো হয়েছে, খুব খুব নিখুঁতভাবে বসানো হয়েছে সেলাই করে। আপনার কিন্তু আমাদের এই borkaটা কিন্তু আসলে খুবই ভাইরাল একটা borka. আজকে আমরা আপনাদের জন্য একটু ডিসকাউন্ট নিয়ে চলে আসলাম, ডিসকাউন্ট নিয়ে চলে আসলাম। আর যার যে যার যেটা লাগবে ইনশাল্লাহ আমাদের imo, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ভাইবারে পাঠিয়ে দেবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। মাত্র আপনারা দেড়শো টাকা দেড়শো টাকা ডেলিভারি চার্জ দিয়ে এই প্রোডাক্টটা আপনাদের কাছে নিতে পারবেন। আসলে আমরা কালারগুলো দেখাই দিই, কালারগুলো দেখাই দিই। এই কালার হলো, এটা হলো যে আপনার mustard colour, mustard yellow colour. হ্যাঁ, এই মালে কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, খুবই ভাইরাল জিনিস। আমি বাকি কালারগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন অসাধারণ একটা কালার পাচ্ছেন, এটা আমরা পানি কালার বলে থাকি, পানি কালার বলে থাকি। দেখেন প্রত্যেকটা মাল সুন্দর ইনশাল্লাহ। মাইমুনার প্রত্যেকটা মালই আমরা খুব মানে কোয়ালিটি সম্পন্ন করে থাকি। হ্যাঁ, আর এই জন্য মাইমুনার মাল যখন আপনারা নেবেন ইনশাল্লাহ পরে যেরকম আরাম পাবেন, আর জিনিস একটু ব্যতিক্রম হবে, যেটা সবার সাথে অ্যাভেলেবেল মিলবে না। হ্যাঁ, আর আমরা বলে রাখি এটা কিন্তু এটা কিন্তু অরিজিনাল দুবাই থেকে ইম্পোর্ট করা একটা borka, অরিজিনাল দুবাই থেকে ইম্পোর্ট করা অসাধারণ একটা borka. পরলে এটা আপনার আসলে আপনারা না পরলে বুঝবেন না এটা কত সুন্দর একটা borka. তো যার যেটা লাগে খুব দ্রুত দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি। আর এটা ডিসকাউন্ট, ডিসকাউন্টটা আমরা বলে দিচ্ছি। দেখেন ডিসকাউন্টটা হচ্ছে যে এটা প্রাইস হচ্ছে যে আপনার চার হাজার চারশো টাকা। আমরা আমরা চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে ওয়াল মাত্র দিচ্ছি চার হাজার টাকায়। চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র চার হাজার টাকা দিচ্ছি। চার হাজার চারশো থেকে আপনার চারশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। হ্যাঁ, একদম একদম মিসটা খুব সীমিত, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন, আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি। তাহলে আপনি কালার কালার দেখেন, একটা কালার আছে, এটা লাইট অ্যান্ড ডিপ কালার, আর আরেকটা কালার আছে এই কালার, পেঁয়াজ কালার।
পেঁয়াজ কালার, হ্যাঁ পেঁয়াজ কালার, দেখেন পেঁয়াজ কালার, জিনিস সুন্দর বোন, এগুলো অবশ্যই জিনিস সুন্দর, যেরকম আপনার নিলে বাদে পরে যেরকম আরাম পাবেন। আর ওই অসাধারণ বোরখাগুলো, এগুলো এগুলো আসলে মাইমুনা, মাইমুনা যারা শোরুম, যারা ঢাকায় আছেন ইনশাল্লাহ আমাদের মাইমুনা শোরুমটা ঘুরে যাবেন, আমাদের কাছে সবসময় ইউনিক কিছু পাবেন, ইউনিক কিছু পাবেন। আর এটার মধ্যে আপনারা আরেকটা আরেকটা কালার পাচ্ছেন সাদা, যে আসলে সাদা সাদা কালার কিন্তু অনেকে খুঁজেন, সেই জন্য আমরা কিছু সাদা কালেকশন করছি। দেখছেন সাদা, অসাধারণ কালার, অসাধারণ একটা ডিজাইন। ইনশাল্লাহ যার যেটা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের যারা ঢাকায় আছেন তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমাদের শোরুম হলো ঢাকা নিউ মার্কেটের অপর পাশে চাঁদনি চক মার্কেট, তৃতীয় তলা, চাঁদনি চক তৃতীয় তলার আমাদের শোরুমটা কিন্তু একদম লাস্টের দিকে, তৃতীয় তলা, আপনার সাত নম্বর বিল্ডিং, পঁচাশি নম্বর শপ। সবাই চলে আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।